জেনে নিন নামাজ পড়ার ১১টি স্বাস্থ্যগত উপকারিতা। ১. নামাজে যখন সিজদা করা হয় তখন আমাদের মস্তিষ্কে দ্রুত রক্ত প্রবাহিত হয়, যার ফলে স্মৃতিশক্তি অনেক বৃদ্ধি পায়। ২. নামাজে যখন দাঁড়ানো হয় তখন জায়নামাজের সামনের দিকের একটি নির্দিষ্ট স্থানে চোখ স্থির থাকে, ফলে মনোযোগ বৃদ্ধি পায়। ৩. নামাজের মাধ্যমে শরীরের একটি ব্যায়াম সাধিত হয়। এই সময়ে দেহের সব অঙ্গ প্রত্যঙ্গ বিভিন্নভাবে বারবার নড়াচড়া করতে হয়, যা একটি উত্তম ব্যায়াম হিসেবে স্বীকৃত। ৪. নামাজের মাধ্যমে আমাদের মনের অসাধারণ পরিবর্তন আসে। পারিবারিক যে কোনো ঝুটঝামেলা থেকে এই সময়ের জন্য আমাদেরকে রিল্যাক্স দেয়, মনে পরিবর্তন ঘটায়। ৫. নামাজ সকল মানুষের দেহের কাঠামো বজায় রাখে, ফলে শারীরিক বিকলাঙ্গতা লোপ পায়। ৬. নামাজ মানুষের ত্বক পরিষ্কার রাখে। অজুর সময় দেহের মূল্যবান অংশগুলো পরিষ্কার করা হয়, যার ফলে বিভিন্ন প্রকার জীবাণু হতে আমরা সুরক্ষিত।